আপনি কি জানেন আমাদের ঘরের কিছু জায়গা জিনের স্থায়ী বাসস্থান হতে পারে? এমন পাঁচটি জায়গা আছে যেখানে জিন বেশি বসবাস করে। আজকে আমরা জানব সেগুলো কোথায় আর কিভাবে আমরা নিজেদের সুরক্ষিত রাখতে পারি। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এক, বাথরুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই স্থানগুলোতে অর্থাৎ টয়লেটে জিন থাকে। তাই যখন তোমাদের কেউ টয়লেটে যাবে যেন বলে, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইথ। বাথরুম নোংরা ও অপবিত্র জায়গা, তাই জিন সেখানে থাকতে পছন্দ করে। আমাদের করণীয়, প্রবেশের আগে দোয়া পড়া, সবসময় পরিষ্কার রাখা, ব্যবহার শেষে দরজা বন্ধ রাখা। দুই, রান্নাঘর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ খাবার খাবে তখন আল্লাহর নাম নিক। যদি কেউ আল্লাহর নাম না নেয়, শয়তান তার সাথে খাবে। রান্নাঘরে খাবারের গন্ধ ও অবশিষ্ট খাবার জিনকে আকর্ষণ করে। তারা অব্যবহৃত খাবার খেতে পারে, এমনকি মানুষের ক্ষতি করার জন্য খাবারের সাথে প্রভাব ফেলতে পারে। আমাদের করণীয়, রান্না ও খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, খাবার সবসময় ঢেকে রাখা, রান্নাঘর পরিষ্কার রাখা, আবর্জনা দ্রুত ফেলে দেওয়া। তিন, যেই ঘরে ছবি থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে কুকুর বা ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করে না। ফেরেশতা এমন ঘরে প্রবেশ করে না যেখানে জীবন্ত প্রাণীর ছবি বা মূর্তি থাকে। আর যেখানে ফেরেশতা থাকে না সেখানে জিন ও শয়তান প্রবেশ সহজে করতে পারে। আমাদের করণীয়, ঘর থেকে প্রাণীর ছবি ও মূর্তি সরানো, শুধু প্রকৃতি বা নির্জীব জিনিসের ছবি ব্যবহার করা, ইসলাম বিরোধী পোস্টার বা সজ্জা বাদ দেওয়া। চার, অতিরিক্ত বা দীর্ঘদিন পড়ে থাকা বিছানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা বিছানায় যাবে তখন বিছানা ঝেড়ে নাও, কেননা তুমি জানো না তোমার অনুপস্থিতিতে সেখানে কি প্রবেশ করেছে। দীর্ঘদিন অব্যবহৃত বিছানা জিনের আশ্রয়স্থল হয়ে যেতে পারে, বিশেষ করে অন্ধকার ও বন্ধ ঘরের বিছানা। ঘুমের আগে বিসমিল্লাহ বলে তিনবার বিছানা ঝাড়ু দেওয়া এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। আমাদের করণীয়, অব্যবহৃত বিছানা মাঝে মাঝে ব্যবহার বা গুছিয়ে রাখা, ব্যবহার করার আগে বিছানা ঝেড়ে নেওয়া, ঘরে নিয়মিত কুরআন তেলাওয়াত করা। পাঁচ, বাড়ির ছাদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত হলে তোমরা দরজা বন্ধ করো, কারণ শয়তান খোলা দরজা দিয়ে প্রবেশ করে। ছাদ অনেক সময় ফাঁকা, অন্ধকার ও কম ব্যবহৃত থাকে। রাতে খোলা বা ফাঁকা জায়গা শয়তান ও জিনের জন্য প্রবেশের সুযোগ তৈরি করে। আমাদের করণীয়, ছাদ নিয়মিত পরিষ্কার রাখা, রাতে দরজা জানালা বন্ধ রাখা, মাঝে মাঝে ছাদে আজান দেওয়া বা কোরআন তেলাওয়াত করা। বন্ধুরা, জিন আমাদের দেখতে পায় কিন্তু আমরা তাদের দেখতে পাই না। তবে আল্লাহর নির্দেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানলে তারা আমাদের ক্ষতি করতে পারবে না। কোরআন তেলাওয়াত, সকাল সন্ধ্যার দোয়া এবং ঘরের পরিচ্ছন্নতা, এগুলোই আমাদের সুরক্ষা।